হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আপনার জন্য সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর যেন আপনি খুব ভালো থাকেন। আজ আমি আপনাকে বলবো বাড়ি ও বাইরে দুদিকেই সুখবর। দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে বৃষ রাশির জাতক জাতিকার? খুব অল্পতেই রেগে যায়, আবার সেই রাগ মিলিয়ে যায় খুব দ্রুত। রাগে সাধারণত প্রতিহিংসা থাকে না। যে কোনো বিষয়ে এরা খুব দ্রুতই বুঝতে পারে, সেই সঙ্গে সিদ্ধান্তও নিতে পারে। অত্যন্ত স্বাধীনচেতা, বাধা নিষেধ সহজে মানতে চায় না, কিন্তু ভালোবাসা ও সুন্দর ব্যবহারের কাছে সহজেই দুর্বল হয়ে যায়। আবার অপরকে সাহায্য করার ব্যাপারেও এদের জুড়ি নেই। এই রাশির জাতকদের চরিত্রের প্রধান দিক হল কর্মতৎপরতা ও উদ্যম। এরা কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পছন্দ করে না। লক্ষ্য নির্ধারিত হলে কে কি ভাবল তা নিয়ে মাথা ঘামায় না। দ্রুত প্রাপ্তিতেই এদের আনন্দ। জরুরি অবস্থায় এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতার জুড়ি নেই। আচরণ বেশ বন্ধুত্বপূর্ণ, সাহসী, আবেগপ্রবণ ও উচ্চবিলাসী। মার্চ মাসে চন্দ্রগ্রহণ রয়েছে দু হাজার চব্বিশ সালে। এই সময়টার আশেপাশে আপনি আপনার শক্তি এবং দক্ষতা বাড়াতে কাজে কিছু বদল আনতে পারেন। রোজকার রুটিনে কিছু বদল আসতে পারে। সন্তানের ভালো ফল আপনার সুনামের কারণ হতে পারে। শত্রুরা আপনার প্রয়োজনের ক্ষতি করার চেষ্টা করবে, তাই কিছুটা সতর্ক থাকাই ভালো। কারণে অকারণে খরচ বাড়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাড়িতে রোগের প্রকোপও চলতে পারে। আগামী বছর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। এর জন্য বেশ খানিক অর্থ খরচ হতে পারে। প্রিয়জনদের স্বাস্থ্য চিন্তা কাজেও কিছুটা প্রভাব ফেলতে পারে, তবে খুব বেশি ক্ষতি হবে না এর জন্য। আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রেম জীবন দারুণ কাটতে চলেছে বৃষ রাশির জাতকদের। দুজনের মধ্যে ভালোবাসার বন্ধন এবং পারস্পরিক বোঝাপড়া দারুণ শক্তিশালী হবে বছরের গোড়া থেকেই। কোনো ভুল বোঝাবুঝি থাকলেও চিন্তা নেই, অন্য কারোর সাহায্যে আপনাদের মধ্যে যাবতীয় ভুল বোঝাবুঝি মিটে যাবে। সিঙ্গেলদের জীবনে সুখবর আনতে চলেছে দু হাজার চব্বিশ সাল। বছরের প্রথম ভাগেই প্রেমে পড়তে পারেন। প্রেমের জীবন বেশ সুখের হবে। প্রেমের প্রথম অভিজ্ঞতা বেশ গাঢ় হবে। সামান্য ঝগড়াঝাটির প্রবণতা থাকতে পারে দুজনের মধ্যে, কিন্তু সেই ঝগড়া বেশি দিন স্থায়ী হবে না। কোনো একজনের চেষ্টায় ঝগড়াঝাটি মিটে যাবে। প্রেম টিকে যাওয়ার প্রবল সম্ভাবনা দু হাজার চব্বিশ সালে। চলতি বছরের গোড়ায় আপনার জন্য একাধিক সুযোগ রয়েছে। এপ্রিল মাস নাগাদ বৃহস্পতি আপনার রাশির ঘরে মিলিত হবে। এই সময় একটি নতুন অনলাইন ব্যবসা শুরু করার দারুণ সময়। অনলাইন না হলে অফলাইন ব্যবসাও শুরু করতে পারেন। নতুন কিছু করার জন্য এটি একটি দুর্দান্ত সময়। মে মাসে আপনার রাশিতে শুক্র এবং বৃহস্পতির মধ্যে একটি শক্তিশালী শুভযোগ ঘটবে। এতে আপনার আর্থিক অবস্থার দারুণ উন্নতি ঘটবে।
কোনো কারণে মনোবল হারিয়ে ফেললে তা এই সময় ফিরে পাবেন। বিবাহিতদের প্রেম জীবন এই সময় হয়ে উঠবে দারুণ রোমান্টিক। সঙ্গীর যত কাছাকাছি থাকবেন ততই রিল্যাক্স করে থাকতে পারবেন। বিবাহিত জীবনের কাঙ্ক্ষিত সুখবরটি বছরের মাঝামাঝি সময়ে আপনি পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই বছরের শুরুর সময় থেকে আপনি প্রস্তুতি নিতে শুরু করবেন। সংসারের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি সমস্যা তৈরির চেষ্টা করবে, কিন্তু সেই সমস্যা আপনারা দুজনে খুব সহজেই মিটিয়ে নিতে পারবেন। দু হাজার চব্বিশ সালে বৃষ রাশির জন্য আসতে চলেছে একাধিক সুখবর। আগামী বছর আপনার বেশ কয়েকটি উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, সেগুলির সবকটি ঠিক মতন সম্পূর্ণ হবার উচ্চ সম্ভাবনা রয়েছে। বছরের গোড়ায় আপনি আপনার কাজের উপর ফোকাস করবেন অনেকটাই। একই সঙ্গে অন্যরা আপনাকে কিভাবে আপনাকে দেখছেন তার উপর ফোকাস করবে আপনার কাজের প্রকৃতি। কাজের সঙ্গে সঙ্গে আপনার খ্যাতিও বাড়বে উত্তরোত্তর। লোকেরা আপনাকে কিভাবে দেখে তার অনেকটাই আপনার নিজের হাতে থাকবে। আপনার সম্পর্কে লোকের ভাবনা চিন্তা আপনি বেশ কিছুটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। এই সময়টা ক্যারিয়ারের দিকেও নজর বেড়ে যাবে আপনার। নিজের লক্ষ্য পূরণের জন্য গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন আপনি, ফলে কাজে ভাটা পড়বে না। এপ্রিল মাস নাগাদ কর্মক্ষেত্রে পদোন্নতির সুখবর পেতে পারেন। বাড়ির কিছু অংশ মেরামত করার থাকতে পারে, সেই ইচ্ছাগুলো এই সময় পূর্ণ হবে। এছাড়া নতুন করে কিছু করার ইচ্ছা থাকলেও তা এই সময় করে ফেলতে পারবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুবান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।